ইমাজিন, কল্পনা করো, ইউ আর জামাল অথবা তাসমিন, যে কল্পনা করো তুমি জামাল অথবা তাসমিন। Your friend is Suman অথবা রুবিনা, যে তোমার বন্ধু হচ্ছে সুমন অথবা রুবিনা। নাও, এখন, write a letter to your friend about the persons who help you in your study. যে এখন তোমার বন্ধুকে একটা চিঠি বা পত্র লেখো তোমার একান্তই একজন ব্যক্তি যে তোমাকে পড়াশোনায় সাহায্য করেছিল, এই সম্পর্কে তোমার চিঠি লিখতে হবে। তো এই চিঠি লিখতে গেলে আমাদের কিছু আরো কন্ডিশন আছে বা কিছু শর্ত আছে। একটা লেটার বা একটা চিঠির কিছু নিয়ম কানুন থাকে, যা এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। Here are some words to help you. এখানে কিছু ওয়ার্ড বা শব্দ তোমাকে সাহায্য করবে। যেমন একটা লেটার বা চিঠির ডেট, ঠিকানা থাকে, অ্যাড্রেস, ঠিকানা, স্যালুটেশন, সম্ভাষণ, main points of the letters, একটা চিঠি বা পত্রের মেইন কিছু পয়েন্ট থাকে, ক্লোজিং, শেষাংশ। এই বিষয়গুলো একটা চিঠি বা লেটার লিখতে গেলে এই বিষয়গুলোর দিকে মনোযোগ রাখতে হবে। রিমেম্বার, স্মরণ করো বা মনে করো, to write at least six sentences, যে মনে করে তোমাকে সর্বনিম্ন ছয়টা বাক্য লিখতে হবে। তার সাথে ইউজ ক্যাপিটাল লেটার্স, বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে, পাংচুয়েশন মার্ক, বিরাম চিহ্নের ব্যবহার করতে হবে, অ্যান্ড কারেক্ট স্পেলিং, এবং সঠিক যে বানান আছে সেগুলোর দিকে তোমাকে মনোযোগ রাখতে হবে। তো একটা চিঠি লিখতে গেলে আমাদের কিছু কন্ডিশন গুলো মনে রাখতেই হবে।
যে ডেট, তারিখ, অ্যাড্রেস, ঠিকানা, স্যালুটেশন, সম্ভাষণ, main points of the letter, লেটারের main পয়েন্টগুলো, ক্লোজিং, শেষাংশ, এই বিষয়গুলো মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে। তো আমি লিখে রেখেছি তোমাদের সুবিধার্থের জন্য। এটা হচ্ছে জিন্দা বাজার সিলেট, জিন্দা বাজার সিলেট। তাহলে আমি কি লিখছি তোমাদের জন্য, যে জিন্দা বাজার সিলেট। তারপর এখানে হচ্ছে ডেট, তারিখ, ডেট বা তারিখ। তারপর হচ্ছে ডিয়ার রুবিনা, প্রিয় রুবিনা, এটা হচ্ছে স্যালুটেশন, সম্ভাষণ। তারপর হচ্ছে main points for the letter. I hope you are well, আমি আশা করি তুমি ভালো আছো বা সুন্দর আছো। Now I am writing you about the persons who help me in my study. এখন আমি তোমাকে লিখতে যাচ্ছি আমার পড়াশুনোয় ব্যক্তিগতভাবে আমাকে যে ব্যক্তি সাহায্য করেছিল এ সম্পর্কে আমি তোমাকে লিখতে যাচ্ছি। My mother mainly helps me in my study. আমার মা প্রধানত আমার পড়াশোনায় আমাকে সাহায্য করেছিল। Thought she remains busy in household work. সে তিনি পরিবারবর্গের বিভিন্ন কাজ করার পাশাপাশি তিনি আমাকে ব্যস্ততার মাঝেও সাহায্য করেছিল। She makes some she makes some time at evening and in the morning to teach me.
যে তিনি প্রায় সময়, বিশেষ করে সন্ধ্যায় এবং সকালে আমাকে শিক্ষা দিয়ে থাকেন। She makes me understand my lesson easily. যে তিনি আমাকে আমার লেসন বা পাঠ সুন্দরভাবে বোঝাতে সাহায্য করেন। She also, তিনি আরও, helps me to prepare my homework. তিনি বাড়ির কাজে আমাকে আরও সুন্দরভাবে সাহায্য করেন। My father also helps me in my study when he gets time. আমার বাবাও আমাকেও আমার পড়াশোনায় সাহায্য করে যখন তিনি সময় পান। I am lucky, আমি ভাগ্যবান, enough to get such loving and helping parents. যে আমি সৌভাগ্যবান যে আমার পিতামাতার কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা এবং সময় পাই। উইথ বেস্ট লাভ, তোমাকে শুভেচ্ছা, ইয়োর্স তাসনিম, ইতি তোমার তাসনিম। তো এই লেটারটা তোমাদেরকে যদি ভালো লাগে, সুন্দর লাগে, অবশ্যই like, comment, share and subscribe.